আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে ঈদের সময়টাতে কিন্তু বাচ্চাকে নুডলস দেওয়ার ব্যাপারে কিন্তু অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে বাচ্চাকে নুডলস দেওয়া যাবে কিনা, কত বয়স থেকে দেওয়া যাবে, কোন ধরনের নুডলসটা বাচ্চাদের জন্য নিরাপদ হবে এবং নুডলসে কী কী উপাদান দেওয়া যাবে, সেই বিষয়টা কিন্তু আমরা অনেকের কাছ থেকে জানতে চান আমাদের কাছে। আমরা কিন্তু আজকে সেই বিষয়টা নিয়ে আলাপ করব। প্রথমত যে বিষয়টা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে নুডলস কিন্তু বাচ্চার জন্য খুবই উপকারী। আমরা কিন্তু আট নয় মাস বয়স থেকে বাচ্চাকে নুডলস দিতে বলি। তাহলে নুডলস এই সময়টাতে আপনি কীভাবে বানাবেন এবং কোন ধরনের নুডলসটা বাচ্চার জন্য উপকারী এবং কোন ধরনের নুডলসটা আপনি অ্যাভয়েড করবেন সেই বিষয়টা কিন্তু আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে কোন ধরনের নুডলস আপনি দেবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট নুডলসগুলো কিন্তু বাজারে পাই, যেগুলো দেখা যাচ্ছে আপনার ইনস্ট্যান্ট নুডলস সাথে হচ্ছে একটা মশলা দিয়ে, ম্যাজিক মশলা বা অন্য মশলা দিয়ে তৈরি করা হয়। সেই সকল নুডলস কিন্তু বাচ্চার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতিকর এবং যে সকল নুডলসগুলো স্পাইসি অনেক বেশি সে সকল নুডলসগুলো বাচ্চার জন্য ক্ষতিকর, সেগুলো কিন্তু আমরা চেষ্টা করবো এই সময়টাতে না দিতে। এরপরে আমরা কি তাহলে নুডলস দেবো? আমরা সাধারণত ভেজিটেবল নুডলসগুলো দেওয়ার চেষ্টা করবো অথবা চিকেন নুডলসগুলো দেওয়ার চেষ্টা করবো, যেখানের মধ্যে মশলার পাশাপাশি ভেজিটেবল অ্যাড করা লাগে এবং এই ভেজিটেবলগুলো যদি অ্যাড করা যায় তাহলে দেখা যায় বাচ্চার নুডলসের পুষ্টিমানটাও বাড়ে এবং বাচ্চা খেতে চায়। এই সময়টাতে এই নুডলসের সাথে আপনি চেষ্টা করেন বাঁধাকপি দিতে, গাজর সিদ্ধ করে দিতে, আলু কুচি করে দিতে এবং চেষ্টা করবেন হচ্ছে এই সময়টাতে এই নুডলসের সাথে বরবটি এবং অন্যান্য যে সিজনাল শাকসবজি পাওয়া যায় সেগুলো দিতে এবং এগুলো যদি দেওয়া হয় তাহলে নুডলসের পুষ্টিমানটাও বাড়ে এবং দেখা যায় বাচ্চার জন্য বেশ সহজ হয় খেতে এবং বাচ্চার জন্য বেশ আগ্রহ করে সেটা খায়। তাছাড়া এই নুডলসগুলোতে আপনি চেষ্টা করবেন হচ্ছে ডিম দিতে, বিশেষ করে ডিমের কুসুমটা খুবই উপকারী এবং ডিম যদি দেওয়া হয় নুডলসের পুষ্টিমানও বাড়ে, ক্যালোরিও বাড়ে এবং বাচ্চা খেতেও কিন্তু আগ্রহী হয়। চিকেন নুডলসগুলোতে আপনি কিন্তু চেষ্টা করবেন হচ্ছে সিদ্ধ রান্না করা মুরগির মাংস বাচ্চা এই নুডলসের সাথে অ্যাড করতে এবং অনেক বাচ্চা যে সকল বাচ্চার অ্যালার্জি নেই অথবা যে সকল বাচ্চা গরু মাংস খেতে কোনো বাধা নেই সে সকল বাচ্চা কিন্তু আপনি গরু মাংস দিয়েও আপনি নুডলস করে দিতে পারেন এবং এই সকল নুডলসগুলো বাচ্চার জন্য পুষ্টিমানের জন্য খুবই ভালো এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো এবং এই সময়টাতে তার কিন্তু খুব উপকার হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।